বন্ধুরা, মাত্র চোদ্দ বছর বয়স আর গোটা ভারতীয় ক্রিকেট এখন একটি নামেই মুখর, বৈভব সূর্যবংশী। চব্বিশা ডিসেম্বর শুরু হয়েছে বিজয় হাজারে ট্রফি। বিহারের হয়ে প্রথম ম্যাচেই অরুণাচল প্রদেশের বিরুদ্ধে যা করলেন বৈভব, তা এক প্রকার বিশ্বাস করা কঠিন। মাত্র ছত্রিশ বলে সেঞ্চুরি করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন এই কিশোর ব্যাটসম্যান। শেষ পর্যন্ত চুরাশি বলে একশো নব্বই রানের বিধ্বংসী ইনিংস, যেখানে ছিল ষোলোটি চার ও পনেরোটি ছক্কা। বৈভবের এই ঐতিহাসিক ব্যাটিংয়ের সুবাদে বিহার তোলে পাঁচশো চুয়াত্তর রান, যা বিজয় হাজারে ট্রফি ও লিস্টে ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ দলীয় স্কোর। একই সঙ্গে লিস্টে ক্রিকেটের দ্রুততম সেঞ্চুরির তালিকায় চতুর্থ স্থানে উঠে এসেছে বৈভব সূর্যবংশী। এই পারফরম্যান্সে মুগ্ধ হয়ে কংগ্রেস নেতা শশী থারুর প্রকাশ্যে দাবি তুলেছেন, বৈভব সূর্যবংশীকে অবিলম্বে টিম ইন্ডিয়ায় সুযোগ দেওয়া হোক। তিনি বৈভবের তুলনা করেছেন কিংবদন্তি সচিন তেন্ডুলকরের সঙ্গে, যা ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে তুমুল বিতর্ক। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ফাইনালে ব্যর্থতার পর মানসিক দৃঢ়তা নিয়ে প্রশ্ন উঠলেও বিজয় হাজারে ট্রফিতে ব্যাট হাতে সব সমালোচনার জবাব দিয়েছেন বৈভব। প্রাক্তন ক্রিকেটার আকাশ চোপড়ার মতে, আইপিএলের ধারাবাহিক পারফরম্যান্স দেখাতে পারলে জাতীয় দলের সুযোগ পাওয়া শুধু সময়ের অপেক্ষা। এবার রাজস্থান রয়্যালসের হয়ে আসন্ন আইপিএল মরশুমে আরও বড় মঞ্চে নিজেকে প্রমাণ করার সুযোগ পাবে এই কিশোর তারকা। ভারতীয় ক্রিকেট কি পেতে চলেছে তার পরবর্তী সুপারস্টারকে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ওর নিজের খেয়াল রাখবেন। জয় হিন্দ।